নমস্কার, Public News Next news চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। দোল উৎসব উপলক্ষে সোম ও মঙ্গলবার বরাকে সর্বত্রই ছিল খুশির হাওয়া। দোল উৎসব উপলক্ষে দুদিন ধরে বিভিন্ন বয়সের মানুষকে রঙের খেলায় মেতে উঠতে দেখা যায়। বিভিন্ন স্থানে লোকজনকে নাচে গানে মেতে উঠতে দেখা যায়। কাছাড়ের ধলাইয়ের বিভিন্ন এলাকায় এর ব্যতিক্রম ছিল না। তো চলুন, Public News Next news চ্যানেলে ক্যামেরায় দেখে নেই দোল উৎসবের কিছু মুহূর্ত।
এটা আমরা মণিপুরী, বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একটা পরম্পরা, যেটা আমরা প্রতি বছর এটা মানাই। আর এটা হোলিকা বলে। আর এই হোলিকা দহন মানে কিতা, এখানে আমরা যত কিছু সুখ সুবিধা বা আপদ বিপদ আছে, এগুলো কাটিয়া যাওয়ার জন্য এগুলো আমরা পরম্পরাভাবে আমরা এগুলো পালন করিয়া যাইতেছি। এটাই আমাদের মানে মণিপুরী সমাজের এক পরম্পরা আর কি। এটাই লেগে আমরা যেগুলো আমরা কার্তিক মাসে এটা যে সময় উত্থাপন করি, উত্থান করি, তখন এই বাঁশগুলা দিয়া এখানে মানে ইয়ে করা হয়, এগুলা লাগানো হয়। আর এগুলো আজকের দিনে আমরা খুলিয়া আনিয়া এইগুলা দিয়ে আমরা এটা সাজানি হয়। ওইটা ছাড়া অন্য কোনো বাঁশ ঢুকতো না। বা এটার মধ্যে যেগুলা থাকবো, একটা কলা গাছ আছে, এটাও আমরা দৈবিক একটা জিনিস। আর দ্বিতীয়ত যেগুলো আছে, এগুলা কিভাবে জ্বালানি হইব, মানে জ্বালাইতে সুবিধা হইব, এটাই আর কি। আর দ্বিতীয়ত যেমন এই যে ফুলগুলো আছে, রুবাইট ফুল যেগুলা, এগুলো আমরা পরম্পরাভাবে এগুলা সাজানো থাকে, এগুলা দিয়ে সাজানো হয়, অন্যান্য ফুল দেওয়া হয় না। দ্বিতীয়ত আমরা এটা যেমন জ্বালানো হইতো, জ্বালানির সুবিধা কীরকম হইব, তাড়াতাড়ি জ্বলতো, এরকম পুরো এটা বশীভূত হইব। এটা বশীভূত হওয়ার পরে এরপরে আমরা এটা একটা টাইম আছে, এখানে একটা পূজা দিব, দিয়া এখানে আরতি গাওয়াইব, গায়ার পরে 10 জন মিলব, মিলিয়ারা আরতি দিব, দেওয়ার পরে এটা জ্বালানো হইব পূজা দেওয়ার পরে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।